বিদায়ের সুর বাজতে শুরু করেছে লিওনেল মেসির ফুটবল ক্যারিয়ারে, যেটা শুরু হতে যাচ্ছে ফুটবল জাদুকরের নিজ দেশ থেকেই। বাংলাদেশ সময় শুক্রবার ভোরে ভেনেজুয়েলার বিপক্ষে বিশ্বকাপ বাছাইপর্বের ম্যাচ খেলেছেন আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাইয়ে দেশের মাটিতে এটা কি তার শেষ ম্যাচ? স্বভাবতই মেসিকে ঘিরে আবেগে ভাসছেন আর্জেন্টাইনরা। আবেগতাড়িত হওয়াদের একজন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছিলেন, মেসির উত্তরসূরি কখনো পাওয়া সম্ভব নয়। ম্যাচের আগের দিন মেসির বিদায় নিয়ে নিজের ভাবনা তুলে ধরেন স্কালোনি। সে আসার পর কথা বলেছি, তবে এই ম্যাচ নিয়ে নয়। সে নিজেই ইতোমধ্যে এটা নিয়ে বলেছে, সেটাই শেষ কথা। আমরা এটা নিয়ে আর কিছু বলছি না। লিও যা বলেছে তাতে এটা বিশেষ একটা ম্যাচ হতে যাচ্ছে। যদি সত্যি এখানে এটা তার বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচ হয়, তাহলে আমাদের এটা উপভোগ করতে হবে। তাকে পাওয়াটা আমাদের জন্য আনন্দের। তবে আর্জেন্টিনা এটা মেসির শেষ ম্যাচ হোক তা চাইছেন না স্কালোনি। মেসিকে জাঁকজমকের সঙ্গে বিদায় দিতে আরও একটি ম্যাচ চান তিনি। আমি ওর সঙ্গে খেলেছি, শুধু বলটা ওকে পাস দেওয়া আমার কাছে বিশেষ ব্যাপার ছিল। বিশ্বকাপে ওর সঙ্গে থাকা, ওকে ট্রফি উঁচিয়ে ধরতে দেখা এক হৃদয়স্পর্শী অভিজ্ঞতা ছিল। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে আমরা এর অর্থ আরও গভীরভাবে বুঝতে পারব। তবে আমার আশা, আর্জেন্টিনা এটা তার শেষ ম্যাচ হবে না। আমরা চেষ্টা করব যেন সে চাইলে আরেকটা ম্যাচ খেলতে পারে, কারণ এটা তার প্রাপ্য। দু বিশ্বকাপ শেষে মেসির ফুটবলকে বিদায় জানানোর ইঙ্গিত পাওয়া গেছে। এরপর মেসির মতো কাউকে কি পাওয়া যাবে? স্কালোনি তেমন কোনো সম্ভাবনা দেখেন না। আর্জেন্টিনা বা বিশ্ব ফুটবলে মেসির উত্তরাসূরি? না, এমন কেউ হতে পারবে না, হবেও না। হয়তো কয়েকজন দুর্দান্ত খেলোয়াড় আসবে যারা একটা যুগের প্রতিনিধিত্ব করবে, কিন্তু এতদিন ধরে সে যা করেছে আমার কাছে মনে হয় তা অতুলনীয় হয়ে থাকবে। কয়েক বছর আগেও আর্জেন্টিনার মানুষ দিয়েগো ম্যারাডোনাকেই ফুটবলের একমাত্র জাদুকর মনে করত। তবে কাতার বিশ্বকাপ জয়ের পর মেসিও আর্জেন্টিনার মানুষের হৃদয়ের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন। সর্বকালের সেরার মর্যাদা দেওয়া হচ্ছে তাকে।